আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণখান এবং উত্তরখান রাস্তা এটি। তো দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার মানুষ ভোগান্তিতে রাস্তা ডুবে গেছে। দিনভর বৃষ্টির কারণে কিন্তু এই মুহূর্তে রাস্তায় প্রচুর পরিমাণ পানি জমছে, প্রায় হাঁটু পানির উপরে। আর এখানে কিন্তু পানিটা অবশ্যই অনেক ময়লা এবং দুর্গন্ধ পানি, যার কারণে এই পানি পার হওয়ার জন্য কিন্তু ভ্যানগুলি মাত্র পনেরো থেকে বিশ হাত জায়গা, সেই জায়গাটুকু পার করার জন্য কিন্তু ভ্যান ইউজ করতেছে অনেকেই। হাঁটে যাওয়ার মতো অবস্থা না, অনেক কালো গন্ধ পানি। ঢাকার মানুষ এই মুহূর্তে দক্ষিণখানের মানুষ কি যে ভোগান্তিতে আছে সেটা আসলে দেখে বা বলে বোঝানো যাবে না, কারণ এখানে দেড় কিলো রাস্তায় দুই আড়াই ঘন্টা অটোয় বসে থাকতে হয়। অনেকেই হেঁটে যেতেও পারে না, কারণ এখানে পানি জমে গেছে। আর পানি থাকার কারণে এতই নোংরা বিশ্রী পানি যে হাঁটে যাওয়ার মতো কোনো অবস্থা নাই। আর এখানে ভ্যানগুলি যে নিয়ে যাচ্ছে, কিছু কিছু ভ্যানে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই ভ্যান কিন্তু পনেরো থেকে বিশ হাত জায়গায় ভাড়া নিচ্ছে বিশ টাকা করে। ঢাকা শহর আসলে একটি আজব শহর, এখানে বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে দিন দিন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি পরিমাণের পানি, এবং এখানে কিন্তু বহুত মানুষ, লাখ লাখ মানুষ বসবাস করে। আর এই রাস্তাটি এমন একটি রাস্তা যে দিনভর প্রচুর মানুষ এখান দিয়ে যাওয়া আসা করে। আর সেই রাস্তাটির অবস্থা এই মুহূর্তে ভয়াবহ অবস্থা, যা ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাচ্ছে। এখানে কিন্তু পিক আপে করে অনেক মানুষ যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা। সুপ্রিয় দর্শক, ঢাকা উত্তরখান, এটা হচ্ছে আবদুল্লাপুর থেকে বেড়িবাঁধে যেসব রাস্তা আছে কম বেশি সবই এই অবস্থা, নাজেহাল অবস্থা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন
আর উত্তর আজমপুর থেকে মাজার পর্যন্ত যে রোডটি, এই রোডটি কিন্তু কোনো রকমই হাঁটে আসার মতো অবস্থা নেই।
বেড়িবাঁধ আবদুল্লাপুর থেকে যে রোডটি এসেছে সেটা মানুষ কিন্তু এই মুহূর্তে পানিতে পানিবন্দী।
পুরা রাস্তাই কেটে রেখেছে ড্রেন করার জন্যে। ওই রাস্তা টোটালি বন্ধ থাকাতে এই রাস্তাটাতে প্রচুর পরিমাণ চাপ এই মুহূর্তে।
বেশিরভাগ বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তাটা কিন্তু দশ মিনিটের রাস্তা তিন চার ঘন্টা লেগে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আজকে প্রায় ছয় সাত মাস থেকে কিন্তু এই রোডে প্রচুর পরিমাণ ট্রাফিক জ্যাম, অটো জ্যাম লেগেই থাকে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণ খান হাতিপাড়া রোড,
আর বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা এই মুহূর্তে একবারই নাজেহাল।
সালাবন ময়নাকোট মাস্টার বাড়ি যাওয়ার রোডটি।
সুপ্রিয় দর্শক।
যারা এই রোডে আসবেন অবশ্যই চিন্তা করে আসবেন। তিন থেকে চার ঘন্টা লাগতেছে দশ মিনিটের রাস্তা। আর বিভিন্ন গাড়ি বিকল্প হয়ে পড়ার কারণে সুপ্রিয় দর্শক।